সকলকে জানাই 23শে জানুয়ারির অনেক অনেক শুভেচ্ছা। আজকে হচ্ছে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, সেই উপলক্ষে সমৃদ্ধ সকালবেলা এটা ড্র করেছে। দেখো কেমন হয়েছে বলো?
অসাধারণ জায়গায়।
ভালো হয়েছে।
এখানে ঠিক 24 খানে কাটা আছে।
আর এখন ওর বাবা এর ওপর দিয়ে একটু হালকা কালার করে দেবে, কারণ ওর পড়া আছে, সামনেই এক্সাম। তো এটা সমিত করে দেবে, তারপর আমি দরজার বাইরে এটা টাঙাবো।
হুম।
যাও তুমি তাড়াতাড়ি পড়া স্টার্ট করো, যাও আমি খেতে দিচ্ছি।
যাও যাও, পড়াশোনা স্টার্ট করো।
ভালো এঁকেছে,
খুবই সুন্দর হয়েছে।
বেশি ইয়ে করো না, জাস্ট হালকা টাচ আপ রাখো।
ঠিক আছে, তুমি যাও।
তো দেখো এই যে দরজার বাইরে লাগিয়ে দিয়েছি। আর যখন যে কোনো স্পেশাল দিনেতে সমৃদ্ধকে দিয়ে কিছু আঁকিয়ে চেষ্টা করি বাইরে লাগিয়ে দেওয়ার, তো এতে কী হবে, ওরও একটা মনের মধ্যে ইচ্ছা হয়, মানে ভালো লাগে, আর ওরও একটু প্র্যাকটিসও হয়ে যায়।
তুই পড়ে লেখ।
তো যাই হোক এখনও পড়ছে, আর সামনে এক্সাম বুঝতেই পারছো, মানে তার মধ্যে এত দুষ্টুমি করছে কি বলবো, পড়তেই চাইছে না ঠিক করে।
দোষ, গুণ, ভালো, খারাপ,
হ্যাঁ, দোষ গুণ ভালো খারাপ ঠিক করে বল।
দোষ, গুণ, সংখ্যা ইত্যাদি বোঝায়।
দোষ গুণ সংখ্যা আকার।
ইত্যাদি বলে দিলেই তো হয়।
না,
দোষ, গুণ, সংখ্যা, আকার আর ইত্যাদি বোঝায়, তাকে বিশেষণ পদ বলে। এখন আমি যাই না? হ্যাঁ যাই।
যা।
পমফ্রেট মাছটা আমি এখানে ভেজে নিচ্ছি। আর পমফ্রেট মাছ আগের দিনকে বেশিটা করা হয়ে গেছিলো, আজকে 3 পিস মতো করব। আর তার সঙ্গে উচ্ছে আলু পেঁয়াজের তরকারি হবে। এখানে আলুগুলো আমি কেটে রেখেছি, দেখতে পাচ্ছ, উচ্ছে আলু পেঁয়াজের তরকারি হবে আর পমফ্রেট মাছ হবে। আর বাইরে দেখো আজকে কিন্তু হালকা হালকা রোদ উঠেছে, আজকে কুয়াশাটা অনেকটাই কম ছিল।
তো এখানে দেখো আমি উচ্ছে আলু পেঁয়াজের তরকারি করছি। পেঁয়াজটা খুব বেশি আমি দিইনি, এখানে অল্প দিয়েছি যাতে টেস্টটা হালকা চেঞ্জ হয়। আর মাছটা করবো তাহলেই হয়ে যাবে। গুড আফটারনুন ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। এই জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হলো, একটু দেরি হয়ে গেছিলো। সঙ্গমে আমাদের কিছু কাজ আবার স্টার্ট হতে যাচ্ছে, তো সেই সবগুলো ফাইনালাইজ করতে সুমিত গেছিলো আর কি। তো যাই হোক, আমি যাওয়ার টাইম পাইনি, কারণ আমার বাড়িতে প্রচুর কাজ, তারপর ছেলের পরীক্ষা, বুঝতেই পারছো প্রচণ্ড চাপে আছি। তো যাই হোক, তো ব্যাড নিউজ কি বলবো, মানে এতটাই খারাপ লাগছে তোমাদেরকে শেয়ার করতে। সেটা হচ্ছে আমাদের যে হোম ডেলিভারি যেখান থেকে আমরা নিচ্ছিলাম, তো কালকে আমরা খাবার নিতে গেছিলাম।
তো তখন জানতে পারি যিনি মানে মানে অ্যাকচুয়ালি হোম ডেলিভারিটা করে একটা মেয়ে, মানে মহিলা আর কি, আমাদের থেকে বড়, মানে অনেকটাই বড় মহিলা। তো তিনি তার বোধহয় মায়ের মা আর মায়ের একটা মাত্র সন্তান। তো বাড়ি করার পরে মেয়েটা ওখানেই বিজনেস করে, মেয়েটা তার মেয়ে, তো হাজবেন্ড সবাই মিলে আর কি। তার মেয়েরও বিয়ে হয়ে গেছে, মানে বুঝতেই পারছো যথেষ্ট মোটামুটি বয়স আছে। তো তার মা মানে যার বাড়ি আর কি, যে বয়স্ক মহিলার বাড়ি, সে চেয়ার থেকে হঠাৎ পড়ে গিয়ে বল, ওই হিপ জয়েন্টের বলটা ভেঙে গেছে। তো অপারেশান হবে এর মধ্যে। আমার শাশুড়ির মতোই মোটামুটি পরিস্থিতি হয়ে গেল। তো এখন পরশু দিনকে বোধহয় অপারেশান, শনিবারে। আমাদের একটা নিশ্চিন্তের জায়গা পেয়েছিলাম যে শাশুড়ির ওখান থেকে হোম ডেলিভারিটা হবে। তো দেখা যাক কি হয়। এখন একটা চিন্তার ভীষণ বিষয় হয়ে গেল, কারণ বাড়িতে একটা অসুস্থ মানুষ হয়ে গেল। তো যাই হোক, তার মধ্যে নিশ্চয়ই ওটা ওদের বিজনেস একেবারে বন্ধ করবে না, তবে মাঝে মধ্যেই হয়তো বন্ধ করবে। তো তখন একটা সাপোর্ট দিতে হবে। একটা নিশ্চিন্তের জায়গা পেয়েছিলাম যে একদম কাছে হয়েছে, খুব ভালো হয়েছে, কোনো অসুবিধা হবে না, খাওয়া দাওয়া একদম ঘরোয়া। শুধু তাই নয়, আমরাও মাঝে মাঝে নিয়ে চলে আসছিলাম, আমারও মাঝে মাঝে একটু রেস্ট হয়ে যাচ্ছিলো। কিন্তু এমনই একটা পরিস্থিতি হলো, দেখো তার মানে বয়স্ক মহিলার যিনি, তার পাটা ভেঙে গেছে, পায়ের হিপ জয়েন্টটা ভেঙে গেছে, যে বলটা থাকে সেটা ভেঙে গেছে। একটা বড় অপারেশান, চন্দননগরে ভর্তি হয়েছে। চন্দননগরের কি একটা নার্সিংহোমের নাম বললো, সেটা স্বাস্থ্যসাথী কার্ড সেখানে অ্যালাউ হয় আর কি। তো এটা তো খুব কম খরচের বিষয় নয়, এটা অনেকটা খরচা। কারণ আমার শাশুড়িকে আমরা করেছিলাম প্রায় 22-এ আর কি, 22-এই তো হয়েছিল, তখন করোনা বেশ ভালো পরিস্থিতিতে চলে এসছে আর কি, সেই সময় করেছিলাম। তো 19 দিন মতো নার্সিংহোমে ভর্তি ছিল, কারণ আমার শাশুড়ির আবার বিভিন্ন রকম প্রবলেম ছিল, সেইগুলো যতক্ষণ না ঠিক হচ্ছিলো ততক্ষণ অপারেশন করতে পারছিল না। 19 দিন ছিল নার্সিংহোমে। তো এনার জানি না কি হবে, ঠাকুরের কাছে ডাকছি যাতে তাড়াতাড়ি অপারেশন হয়ে বাড়িতে চলে আসে। এবং এ তো প্রায় 3 মাসের ব্যাপার, 3 মাসের আগে তো ঠিকই হবে না। তো এটা একটা খুব খারাপ লাগছে জানো তো। তো যাই হোক, একটা নিশ্চিন্তের জায়গাটা কোথাও যেন একটু টলমলে ব্যাপার হয়ে গেল। অনেকটা নিশ্চিন্ত ছিলাম যে একদম কাছাকাছি, আর ওনারাও বিজনেসটা স্টার্ট করেছেন 6 মাস হলো, ওনারাও চাইছেন ভালো কাস্টমার যারা পার্মানেন্ট প্রতিদিন খাবে এরম হলে ভালো হয়, তাতে একটা ঠিকঠাক নিশ্চিন্তে থাকে না। তো যাই হোক, এখন দেখা যাক কী হয়। আশা তো করছি ওনারা বন্ধ করবেন না, এবার কি হয় দেখা যাক। একটা খুব ঠাকুরের কাছে ডাকছি যেন অতদিন নার্সিংহোমে ওনাকে ভর্তি না থাকতে হয়। আর এই অপারেশনটা তো বেশ ব্যয়বহুল অপারেশন, তো দেখা যাক কী হয়।
কারণ তখনই আমার শাশুড়ির প্রায় 1.5 লাখের ওপরে পড়ে গেছিলো। আমার শাশুড়ির আবার একটা অপারেশান হয়নি, অপারেশানের সময় যে হাতটা যখন কাটছিল সেই মানে ভয়েতে হাতটা পুরো মেশিনের ওপর দিয়ে দিয়েছিল। মেশিনের সেই চলতি মেশিনের যে মানে কারেন্টটা খেয়ে সেই হাত একদম কি বলবো, হাতে জল জমে মানে হাতে কি বলে ফোসকা কাইন্ড অফ পড়েছিল কি, হাতটা মানে চারটে হাত এক করলে চারটে এরকম হাত এক করলে যেমন হয় তেমনভাবে ফুলে গেছিলো। তো সেটাকে তো আবার ট্রিটমেন্ট করতে হয়েছে, প্রতিদিন লোক আসতো, সেটাই সেই চামড়াটা কেটে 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 বাদ দিয়ে দিয়ে সেই হাতটাকে তারপরে অ্যান্টিবায়োটিক চলে সেই হাতটাকে নর্মাল করতেই প্রায় 2 থেকে 2.5 মাস লেগে গেছিলো। তার পেছনে আরও প্রায় ধরো 40,000 টাকা খরচা হয়েছে। মানে প্রতিদিন অ্যান্টিবায়োটিক চলতো, তার সাথে প্রতিদিন ওই 3 মাস ধরে প্রায় ওই বাড়িতে লোক এসে এসে ওই ওপরের চামড়াগুলোকে কেটে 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 রস বের করে করে দিয়ে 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 শোকাতে ওটা 3 মাস সময় লেগে গেছে।
Mahatma Gandhi actual photo.
তো এইরকম হচ্ছে ব্যাপার। খুব খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। মানে কালকে থেকে রাত্রেবেলা আমরা না আমি নিশ্চিন্তে ঘুমাতে পারছি না, যে একটা জায়গা নিশ্চিন্ত ছিল যে দিয়ে মানে একটা প্রতিদিনের খাবার ব্যবস্থাটা হয়ে গেছিলো, তা বাদেও সকাল বিকেল যা লাগে সে তো আমরা দিয়ে আসছিলামই। কিন্তু এটা একটা বেশ আমার সব থেকে বড় কথা, ছেলেটার একদম সামনে পরীক্ষা, এবার তার মধ্যে সুমিতের একটা মানে তার মধ্যে একটা চাপ যাচ্ছে, আমাদের সঙ্গমের একটা কাজের একটা কাজ আছে, প্রায়শই সবার দেখা করতে হচ্ছে, ফাইনালাইজ করতে হচ্ছে, কথাবার্তা বলতে হচ্ছে, সেই সব দিকে আমি তো যেতেই পারছি না, এতটাই আমার ব্যাপার মানে আটকে গেছি। তো যেহেতু ছেলের এক্সাম এবার 100 নাম্বারে, 20 নাম্বারের এক্সাম হলে মাথা ঘামাতাম না, 100 নাম্বারের এক্সাম হচ্ছে 12ই ফেব্রুয়ারি থেকে, ঠিক আছে। তো সব মিলিয়ে মাঝে মাঝে কী হচ্ছে, মাঝে মাঝে বাইরে যেতে হচ্ছে মাথা ঠিক রাখার জন্য, একটু বাইরে গিয়ে খেলে টেলে বা বাইরে গেলে একটু এতগুলো টেনশান থেকে মুক্ত থাকছি, নাহলে নর্মালি এত বাইরে আমরা খাই না, শুধুমাত্র যাতে মাথাটা ঠিক থাকে, মানে এটার জন্যই শুধুমাত্র বাইরে যাওয়া ঘন ঘন। তো যাই হোক, হ্যাঁ চলো পরে আসছি। ওটা আবার কি আসছে বাবা, দাঁড়াও তো, এটা আবার কি দেখো, এটা নতুনত্ব কিছু মনে হচ্ছে দেখে জানো।
Ga ma pa dha ni sa sa ni dha pa ma ga re sa ga ma re ga pa dha ni sa.
প্রভাতে উঠি আ হরি গুণ গাও, মনেরি বাসনা সকলি পুরা, প্রভাতে উঠিয়া। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, প্রভাতে উঠিয়া।
বাঙালির সন্ধে কিন্তু মুড়ি ছাড়া কাটে না, তাই না? মানে মুড়ি ছাড়া সন্ধেটা জমজমাটি হবে না। তো এই দেখো আমি মুড়ি মেখেছি, এখানে আলু সেদ্ধ, টমেটো, ধনেপাতা, তারপরে কাঁচা লঙ্কা, আমচুর পাউডার, চানাচুর মানে ঝুরি ভাজা আর কি, বাদাম দেয়া ঝুরি ভাজা, ধনেপাতা সব কিছু আছে এখানে। তার সাথে একটু আমচুর পাউডার, পেঁয়াজ সব কিছু দিয়ে কড়াই একটু সেকে নিয়ে মেখেছি গরম গরম মুড়ি ভাজা। চলো খেয়ে নিই। রাতে ডিনার কমপ্লিট করে তোমাদের সামনে এলাম, বাই বলবো বলে, গুড নাইট বলে ব্লগটা শেষ করব বলে। তো আজকে রাত্রেবেলা ডিনারে কি করলাম বলো তো? ডাল দিলে কালকে এঁচোড়ের তরকারি হোম ডেলিভারি থেকে নিয়েছিলাম, ওটা ছিল, কারণ রাত্রে তো বাইরে খেয়েছি, মানে বাইরের খাবার এনে খেয়েছি, বাইরে খাইনি, বাইরের খাবার বাড়িতে নিয়ে এসে খেয়েছি, তো সেটা ছিল। আর আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়েছিলাম, তো এই দিয়ে আমাদের রাতের খাবারটা হয়ে গেল। আর শীতকালে কি বলো তো, রাতটা অনেকটা বড় না, বসে থেকে থেকে না মানে হজম হচ্ছে না, যা খাচ্ছি কেমন যেন মনে হচ্ছে সেটা পেটেই থেকে যাচ্ছে, হজম হচ্ছে না, খাওয়ার প্রতি একদম কোনো ইন্টারেস্ট লাগছে না। তো গরমকালে হলে কি হয়, একটু ফাঁকা থাকলে বসে থাকি না, বাইরে কোথাও একটু যাই, হাঁটি বা কিছু। শীতকালে আর বেরোতে ইচ্ছা করে না, এই ড্রেস ঘরের যা ড্রেস চেঞ্জ করো, আবার জামা কাপড় পরো, তার উপরে এক গাদা চাপাও, চাপিয়ে যাও, আবার এসে সেগুলোকে ছেড়ে রাখো, ভাল লাগে না আর কি। তো শীতকালে ওই জন্য খুব একটা বেরোতেও ইচ্ছা করে না। তো যাই হোক, তার মধ্যে সামনে ছেলের এক্সাম বলে একটু ছেলেকে দেখতে হচ্ছে, ঠেলতে হচ্ছে, মানে এমনিতেই তো পড়তে চায় না, ঠেলে ঠেলে পড়াতে হয়। তারপরে 100 নম্বরের এক্সাম, প্রচণ্ড চাপও যাচ্ছে। সন্ধেবেলা গান করালাম, তো সব মিলে তারপরে বাড়িতে একটু ফোনে কথা বলছিলাম, সবটা মিলে আমার সন্ধেটা মোটামুটি কেটে যায়। তাছাড়া একটু ইউটিউব দেখে
টিভি দেখার নেশা তো একদমই নেই, কোনো সিরিয়াল বা কিছু দেখি না আমরা, তো এই যা একটুখানি ইউটিউব দেখা, তো এই সব করতে করতেই কেটে যাচ্ছে। কিন্তু না হাঁটা চলা হচ্ছে বলে না খিদেটাও একদম পাচ্ছে না। তো যাই হোক, আজকে 23শে জানুয়ারিটা কাটলো মোটামুটি। হ্যাঁ, অন্যবার অন্য সুমিতে ছুটি থাকলে অফিসের মানে দিন না থাকলে কোথাও এদিক ওদিক যায়, কিন্তু কালকে রাত্রে বাইরে খেয়েছি বলে আজকে আর বাইরে কোথাও খেলাম না, যা করলাম বাড়িতেই করলাম। এই হচ্ছে ব্যাপার। আর রাত্রে বলছিল আবার পাস্তা নিয়ে পাস্তা করবে, আমি বললাম আর কিচ্ছু করতে হবে না, যত এসব রান্না করবে আর রান্নাঘরের 12টা বাজাবে, তারপর আমাকে গিয়ে ক্লিন করতে হবে, হ্যাঁ কিছু করতে হবে না, সুন্দর করে মুড়ি মাখছি, মুড়ি খাও আর রাত্রেবেলা ভাত খাবে। তো যাই হোক, চলো ব্লগটা এখানে শেষ করছি। সকলকে গুড নাইট জানিয়ে সকলে ভালো থেকো আর দেখতে থেকো আমার ব্লগগুলো। আর যারা নতুন আসছো প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। তো চলো আজকের মতো টাটা।